অ্যারেস্ট হয়ে গেল। তার আগে মিছিলের মধ্যে তিনি গুলিবিদ্ধ হলেন, তার নাভির নিচের একটা অংশ বিশাল গুলিতে ধ্বজার হয়ে গেল, অসুস্থ হয়ে গেল, কথা বলতে পারছে না। 7 দিন প্রায় না খেয়ে আমার বাসাতে যখন আমরা একসাথে ছিলাম, দুই বেলা অলমোস্ট না খেয়ে শুধু পানি খেয়ে পানি খেচ্ছে, পানি মনে হয়ে যাচ্ছে। একদিকে মাঠে ময়দানের চিন্তা, নেতাকর্মীদের চিন্তা, আরেকদিকে লাশের চিন্তা ইত্যাদি জটিল পরিস্থিতির মধ্যে দিয়েও আমি আমাদের নেতা মজিবুর রহমান মঞ্জু তার দৃঢ়চেতা যে মনোভাব সেটা সে হারায় নাই। যদি সে চলে যায় রাতের প্রায় 1:30টার সময় আমাদের বাসা থেকে অ্যারেস্টে পুলিশ তাকে যখন নিয়ে যায়, আমি ভাবছি আমাকে নিয়ে যাবে, সাম্মা আমাকে নেয়নি। সেদিনও তিনি বলে যাচ্ছেন, দিদার ভাই, এক মুহূর্তের জন্য যাতে করে আন্দোলন থামে, এই আন্দোলন থেমে গেলে বাংলাদেশ থেমে যাবে। এই আমাদের নেতা নেত্রী যারা প্রাণপণ যুদ্ধ চালিয়ে যাচ্ছে, আপনারা এটার সাথে সম্পৃক্ত থাকবেন, সেই নির্দেশনা দিয়ে তিনি চলে গেলেন এবং আমরা অক্ষর অক্ষরে সেই নির্দেশনা পালন করার চেষ্টা করেছি। আজকে অত্যন্ত আন্তরিকতার সাথে স্মরণ করতে চাই আমাদের ভাই শহীদ নাজমুল কাজীর কথা, যার স্ত্রী এখানে আমাদের সাথে আছেন এবং তার সন্তান আমাদের সাথে আছেন। আপনারা জানেন প্রায় 1400 থেকে 1500 শাহাদাত, সেই শাহাদাতদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আমরা অনুষ্ঠান করছি। প্রায় 25,000 মতো যারা অসুস্থ, পা নাই, চক্ষু নাই, হাত নাই, আমরা মাঝে মধ্যে তাদেরকে দেখার জন্য হসপিটালে যাই। তাদের যে কান্না, এই প্রতিটা মানুষের আলাদা আলাদা ইতিহাস আছে, প্রত্যেকটা ব্যক্তির আলাদা আলাদা ইতিহাস আছে। কিছুদিন আগেও আমি আর মেজর ওহাব মিনার যখন হসপিটালে গেলাম, এক বাচ্চা মানুষ, তার দুটো পায়ে প্রায় পছন্দ করেছে। সে কান্না করতে বলছে, ভাই যদি শেখ হাসিনা পালিয়ে যাবে, তার কিছুক্ষণ আগে আমাকে অত্যন্ত সম্মুখ থেকে গুলি করেছে, কোথায় রাখবো আমাদের এই কষ্ট? তাদের সেই কষ্টের কথা আমরা ধারণ করে বাংলাদেশকে নতুন করে সাজাতে আমরা চাই। আজকে আমরা শপথ নিতে চাই, বাংলাদেশ নতুন করে বিনির্মাণের যে স্বপ্ন দেখে আমাদের শহীদরা রক্ত ঝরিয়েছে রাজপথে, তাদেরকে স্মরণ করতে চাই। তাদের রেখে যাওয়া বাংলাদেশকে আমরা এগিয়ে নিতে চাই। তাদের আকাঙ্ক্ষার বাংলাদেশ, তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নিয়ে এই বিভাগ এগিয়ে যাচ্ছে, আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আজকের এই আলোচনা সভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন তারুণ্যের অহংকার, জুলাই বিপ্লবের রাজপথের সংগ্রামী যোদ্ধা, আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যার বক্তব্যে সারা বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়েছিল, এবি পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বক্তব্য রাখছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।